কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। নতুন একটি সকাল, নতুন নতুন ফুলের সাথে চলুন আজকের ছাদ বাগানের ব্লগটা শুরু করি। প্রথমেই যে ফুলটা দেখছেন এটার নাম অগ্নি, অগ্নিজবা নামেই চিনি। আর এটারই একটা বীজ এখানে আমরা করেছি, আস্তে আস্তে গ্রো করছে। পরবর্তীতে আমরা অবশ্যই আপডেট দিব, সফল হলে আপনাদের সাথে টিউটোরিয়ালটাও শেয়ার করব। আর এর নিচে আছে একটা মিষ্টি কালারের সুন্দর জবা, যদিও সেটা এখনও পুরোপুরি ফোটেনি। আর পাশেই দেখুন দুইটা জবা ফুটেছে। এই জবাগুলোর ফুল ভিডিও আমি আরেকটা করেছি, সেটাও আপনাদের সাথে দিব। পুরোটা ফোটার পরে কতটা সুন্দর লেগেছিল দেখতে। এখানে ঝুমকো জবা আছে আর একটা কলি আছে, সুন্দরীরা। আর এদের দেখলে মনটা ভালো হতে বাধ্য। আজকে আমি শুধু ফুলের ভিডিওগুলোই আপনাদের শেয়ার করতেছি আপনাদের সাথে, কারণ আমি দেখেছি আপনারা ফুলগুলোর ভিডিও খুবই পছন্দ করেন, এমনি ভিডিওগুলোতে তেমন একটা লাইক করেন না। আমি যে কি করলে গাছগুলোর ভালো হবে এটা নিয়ে দুইটা ভিডিও আপলোড দিয়েছি, সেগুলো আপনারা দেখেননি। তাই ভাবলাম আজকে শুধু ফুলের ভিডিওই দিই, যদি একটু দেখেন আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। এখানে দেশি কিছু জবা আছে, গোলাপি, সাদা আর চন্দন। এই যে দেশি এই জবাটার ফুলের ছবি যে এত সুন্দর আসে কি বলবো, অনেক সুন্দর আসে। আর এখানে সাদা জবা অনেকগুলাই ফুটে, কলিতে ভরা এখনও গাছে, যদিও শীত আসছে এখন থেকে ফুলটা একটু ছোট হয়ে যাবে। এটার নাম ইসাবেলা রেড, আর এটার কালারটা একটু বেগুনি টাইপের, দেখতে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
আমার কাছে কিছু ট্রপিক্যাল ভ্যারাইটির জবাও আছে, সেগুলা ফুলের কলি আসছে, কিছু ফুলের কলি ঝরে গেছে আর ফুটবে কিছুদিনের ভেতরে, আপনাদের সাথে শেয়ার করব।
কাইটে লাগাই দিতে ভালো ছিল।
এখানে অ্যাডেনিয়াম আছে, শীত ঘুমে যাওয়ার জন্য ফুলের কালার চেঞ্জ হয়ে গেছে অনেকটা।
অ্যাডেনিয়ামটা কিন্তু বড়, ফুলের কালার হয়ে গেছে চেঞ্জ।
রাধে রাধে। আর এই যে দেখুন গ্রাফটেড গাছ, গাছগুলোয় মাকড় লেগেছে, এগুলোয় ওষুধ দেওয়া হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, রিকভারি করে যাবে। ছাদ বাগানটা অনেকটা নোংরা হয়ে আছে, আমরা আশা করছি শনিবারের দিনকে পরিষ্কার করব ছাদ বাগানটা। এই যে দেখুন গ্রাফটিং করা, সেটা কিন্তু এখানে ভালো করে বোঝা যাচ্ছে।
নেট কেটে নিয়ে স্প্রে করবা, তাই না? পাতা
আর আমার হাজব্যান্ড গ্রাফটিংয়ে 90% সফলতা পায়। সে বাগান বিলাস, তারপরে অপরাজিতা, জবা, এই তিনটাই গ্রাফটিং করে সফল হয়েছে এখন পর্যন্ত। আর এটা কিন্তু গ্রিন অ্যাপেল বাগান বিলাস, দেখলে চোখটা জুড়িয়ে যাচ্ছে, শুভ্রতায় ভরা।
নেটি নেটি ফেলিবা সব গেছে।
এখানে গাধা আছে, আর এর পাশে আছে হলুদ রঙের একটা ক্যালিফোর্নিয়া হলুদ যেটাকে বলে। আর এই যে কাঠগোলাপ ফুটবে আজকে বিকালের পরেই, এর একটা শর্টস আপনাদের সাথে শেয়ার করব।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। আর এখানে আমি ধনিয়া লাগিয়েছি। আর এই যে দেখুন গ্রাফটিংয়ের অপরাজিতায় ওটা আজকে ফুল ফুটেছে। এই গাছটা যদিও সেল হয়ে গেছে এই গাছটা দাম ছিল 100 টাকা। এখানে বাগান বিলাস আছে, এখানে আরও অপরাজিতা। এগুলো আমাদের নিজেদের জন্য, কারণ আমরাও ঠাকুর পুজোতে ব্যবহার করি এগুলো। এখানে ফুটেছিল 3টা 4টার মতন ফুল। আর পাশে ছিল বেগুনি কালারের অপরাজিতা, সেটাও অনেক ফুল ফোটে।